যখন আমি কথা বলতে পারতাম তখন আমার প্রোগ্রামের অভাব ছিল না। আরে মাহফিল যদি জমাইবা তো মনিরুদ্দিনকে নিয়ে এসো, ওই থাকলে একলাই টেনে ফেলে দিবে, বুঝতে পারলেন? আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউযলিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ ওই মহান আল্লাহ রব্বুল আলামিনের, যেই মহান স্রষ্টার অশেষ কৃপায় আমরা এই মাদ্রাসা প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। শুধু তাই নয়, আমরা সন্ধ্যা রাত্রি থেকে গভীর রাত পর্যন্ত এমনই এক দিনই মজলিসে বসে আল্লাহ ও তার রাসূলের দিনের কথা শুনছি। তাই একবার মহব্বত দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের গুরু দো জাহানের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা আমার ব্যাপারে অবগত আছেন বা আমার ব্যাপারে আমার মিতার মুখ থেকেও শুনলেন যে আমি আগে যেই মিজাজ নিয়ে, যেই কণ্ঠসুর দিয়ে আমি বক্তব্য দিছিলাম, আপনাদের এই চিড়াকুটি এই মাদ্রাসা প্রাঙ্গণে আমার 5 থেকে 6 বার আসা হলো, তার মধ্যে 2 বার আসতে পারিনি। গত বছর এই টাইমে আমি কলকাতা পিজিতে ভর্তি ছিলাম, তখন আমার কোনো জ্ঞান ছিল না, মানে স্বর্ণ জ্ঞানে আমি সেখানেই পড়েছিলাম। কিন্তু আল্লাহর দান, আল্লাহ তার পবিত্র কোরআনে বলছেন আর রহমান, আমি বড় দয়াবান, আল্লামাল কোরআন, আমি তোমাদের দিয়েছি কোরআন।
আল্লাহর কত দয়া, আল্লাহর কত মায়া। আমি বলছি আমি তোমাদের কোরআন দিয়েছি, শুধু কোরআন দি নাই, খালাকাল ইনসান, আমি তোমাদের মানুষ রূপে তৈরি করেছি। 18,000 মখলুকের মধ্যে সর্বত্র উত্তম করে মানুষ রূপে তোমাদের তৈরি করেছি। শুধু মানুষ রূপে তৈরি করে আমি তোমাদের ছেড়ে দিইনি, আমি তোমাদের আরও একটি নিয়ামত দিয়েছি। কি দিয়েছি? আল্লাহ মাহুল বায়ান, আমি তোমাদের কথা বলার শক্তি দিয়েছি। দেখেন কথা বলাটা কত মূল্যবান। যখন আমি কথা বলতে পারতাম তখন আমার প্রোগ্রামের অভাব ছিল না। আরে মাহফিল যদি জমাইবা তো মনিরুদ্দিনকে নিয়ে এসো, ওই থাকলে একলাই টেনে ফেলে দিবে, বুঝতে পারলেন? কিন্তু এখন যে আমি কথা বলতে পারি না, তো আমার মানুষরা আমাকে আর বলে না, আমাকে ডাকে না। তো আল্লাহ কত বড় নিয়ামত আমাদের দিয়েছেন। তিনি বলছেন যে আমি তোমাদেরকে মানুষ রূপে তৈরি করেছি এবং তোমাদের কথা বলার শক্তি দিয়েছি। শুধু তাই নয়, মহান আল্লাহ বলছেন শুধু তোমাদের কথা বলার শক্তি দিই নাই, আমি তোমাদের আরও একটি মূল্যবান জিনিস দিয়েছি। যেই মূল্যবান জিনিসটি, ওই জিনিসটা যদি আমাদের দেওয়া না হতো তবে এই পৃথিবীতে আমাদের কোনো মূল্য থাকতো না। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছে ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমি তোমাদের জ্ঞান দিয়েছি, মেমোরি দিয়েছি, যেই মেমোরি বর্তমান আমার ড্যামেজ হয়ে গেছে। তো আল্লাহ বলছেন যে আমি তোমাদের জ্ঞান দান করেছি। যদি আমাদের জ্ঞান না থাকতো, যদি আল্লাহ আমাদেরকে জ্ঞান না দিত, তবে একটা পশু পাখি কুত্তা বিড়াল শৃগালের মতো আমাদের অবস্থা হতো। কিন্তু আমাদের জ্ঞান দেওয়ার কারণে আমরা কত সুন্দর সুন্দর বাড়ি বানাই, কত সুন্দর। দেখেন আজকে আমরা জ্ঞানের ওয়াসিলায় অ্যান্ড্রয়েড মোবাইল বানিয়েছি। এই মোবাইলের সাহায্যে আমরা চিড়াকুট্টির মাটিতে বসে আমরা দিল্লির মানুষের সাথে দেখে দেখে কথা বলতে পারি। এই হলো আমার আল্লাহর দেওয়া নিয়ামত। জোরে বলি আলহামদুলিল্লাহ। তো আমি তোমাদের দিয়েছি জ্ঞান। তো কতটা জ্ঞান দিয়েছি?
আল্লাহ বলছেন আমি তোমাদের জ্ঞান কত দিয়েছি তার একটা মাপ দেওয়া হয়েছে। কি? ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমি তোমাদের অতি সামান্যতম জ্ঞান দিয়েছি, অতি অল্প নিম্নমানের তোমাদের জ্ঞান দিয়েছি। তো দেখেন আমার আল্লাহর কি দয়া, আমার আল্লাহর কি মায়া, যে সামান্যতম জ্ঞানের দ্বারাই আজকে আমাদের মধ্যে ঝগড়া ঝাঁটি হয়, মারামারি পিটাপিটি হয়। আমরা সেই জ্ঞান।